বাইকের দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, all option auto, Toyota Corsa 1996 model, 2001-এর registration.
এটা কিন্তু অফারে দিব। অরিজিনাল নাভানা ইম্পোর্টেড গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার আছে গাড়ি বাংলাদেশে। এই গাড়িটা আপনাদের জন্য থাকবে 6,30,000 টাকা আস্কিং, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
এটা কিন্তু 1500 সিসি, 1000 সিসি না, 1300 সিসিও না, 1500 সিসি, রেয়ার, সবসময় পাওয়া যায় না। কি কোন ভাই?
হ্যাঁ ভাইয়া, অরিজিনাল সিয়ান কালার আসছে।
আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা এনআর ভেহিকেলে প্রায় 27টা গাড়ি নিয়ে। এই সপ্তাহে নতুন কিছু কালেকশন চলে আসছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম এনআর ভেহিকেলে। আর এনআর ভেহিকেলের ঠিকানাটা, আমাদের ঠিকানা
আসসালামু আলাইকুম। আমাদের লোকেশনটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে আপনারা এনআর ভেহিকেল লিখে সার্চ করলে ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
জি। আর যারা ভিডিওটা কন্টিনিউ করবেন দেখবেন, যারা সময় কম অল্প একটু দেখবো পরে আবার দেখবো, ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখেন বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তাদেরকে শেয়ার করে দেন, তা না হলে পরক্ষণে খুঁজে আর পাবেন না, আফসোস করবেন। ঠিক আছে, আসেন আজকের ভিডিওতে কি কি থাকবে। প্রথমে একটা টয়োটা পাঁচুর কথা বলবো। এটা কিন্তু 1500 সিসি, 1000 সিসি না, 1300 সিসিও না, 1500 সিসি, রেয়ার, সবসময় পাওয়া যায় না। কি কোন ভাই?
হ্যাঁ ভাইয়া, অরিজিনাল সিয়ান কালার আসছে, প্রজেকশন হেডলাইট।
ভাই এই যে দেখেন প্রজেকশন লাইট, ভিতরে ইন্টেরিয়র দেখলে ভাই,
এটা কি দেখছেন ভাইয়া? ডাক্তার চালিত গাড়ি।
ভিতরে ইন্টেরিয়র দেখলে ভাই আরো অবাক হয়ে যাবেন, এত ফ্রেশ। একটু দেখাই দিয়ে আসেন, একটু ইন্টেরিয়রটা দেখাই, একটু ইন্টেরিয়রটা একটু দেখান, দেখেন কত ফ্রেশ ইন্টেরিয়রটা,
কাস্টমার দেখতেছে, আমাদের কাস্টমার গাড়ি দেখছে, কাস্টমারের পাশাপাশি একটু ভিডিও দেখাচ্ছে আপনাদের।
দেখেন ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ। তারপর আসেন যারা 7 সিটের গাড়ি কিনবেন,
ভাই আমাদের কাস্টমার আছে, ভাই আপনি গাড়িটা কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি
যাক দেখেন, সমস্যা নেই, দেখেন আপনার ভিডিও করতেছি, সমস্যা নেই।
এদিকে আসেন, যারা 7 সিটের গাড়ি কিনবেন, ঠিক আছে, ডুয়েল এসি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এলপিজি নাই, সিএনজি নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি,
আপনি এই গাড়িটা এনার ভেহিকেল থেকে কিনবেন, কিনে এলপিজি করালে এলপিজিতে চলে যাবেন, সিএনজি করালে সিএনজি করাতে যাবেন, আপনি নিজেই করাবেন।
অরিজিনাল নাভানা ইম্পোর্টেড গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার আছে গাড়ি বাংলাদেশে।
এবং এই গাড়িটা একটা কথা বলি, এই গাড়িটা কিন্তু 5 সিটের দামে নেবেন, 7 সিটের গাড়ি। আপনি একটু ভিতরে দেখান কত সুন্দর, নতুন সিট কভার লাগানো আছে এবং ডুয়েল এসি। আচ্ছা ভাইয়া, এটার দাম কত?
এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব শুধুমাত্র এই জুলাই বিপ্লবী উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইস হিসেবে এই গাড়িটা একবারে ফিক্সড প্রাইস দিয়ে দিব আমরা 13,80,000 টাকা। যদি আসেন, এসে বলতে হবে যে হাসান ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আমরা আরো কিছু সম্মান করে দিব ইনশাল্লাহ আপনাকে।
মডেল 10, মডেল 10, রেজিস্ট্রেশনও 10। আসেন এখন আপনাদেরকে একটা এক্স নোয়া দেখাই এবং এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। দেখেন আপনার ভিতরে উডেন পেয়ে যাবেন এবং খুবই চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাবেন।
ভাইয়া এসি কিন্তু সফট টাচ, হাই গ্রেডের এসি, AC soft touch.
দেখেন, হ্যাঁ হ্যাঁ AC soft touch. এটার মডেল কত? 2004, রেজিস্ট্রেশন 2007। ভাইয়া বলেন তো এক্স নোয়াটা দাম কত?
ভাইয়া এক্স নোয়াটা জুলাই বিপ্লবী উপলক্ষে এক্স নোয়াটা আপনাদের জন্য থাকবে ফিক্সড প্রাইস 13,80,000 টাকা।
আস্কিং প্রাইস না ভাই?
ঠিক আছে, আপনার নাম বললে এসে আরো কিছু কনসিডার করে দেবে। এবং এটা কিন্তু 4-এর মডেল গাড়ি, 90 লিটার সিএনজিও করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
এই যে টিন বডির গাড়ি ভাই, আমি শুধু টোকা দিছি না, আপনি পুরো বডিতে এরকম টোকাবেন। এই যে, এই যে, ঠিক আছে, টিন বডির গাড়ি, 2000 কত মডেল,
2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 90 লিটার সিএনজি করা এবং 7 সিটার গাড়ি।
অল অপশন অটো, Town X Noah. কিন্তু 7 সিটের এত বড় গাড়িটারে বাচ্চা নোয়া কয়, আমি বুঝলাম না এটা বাচ্চা নোয়া কেমন হইলো। আচ্ছা ভাই, এই যে একটা দরজার বিট দেখে দিই, সবগুলো বনাট ব্যাগডালা দরজা সব এভাবে চেক করে নেবেন। ভাইয়া দাম কত?
এই গাড়িটা আপনাদের জন্য জুলাই বিপ্লবী উপলক্ষে 8,50,000 টাকা ফিক্সড প্রাইস।
আরো আছে তো, এই যে দিবেন আজকে তো দিতেই হইব ডিসকাউন্ট, আজকে তো আপনি ডিসকাউন্ট এইটাও দিবেন ভাই, দিবেন না?
ভাইয়া এটা একটা ডিসকাউন্ট দিয়ে দেই। ওকে, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। এবং আরেকটা মজার জিনিস, এটা কিন্তু তেলের গাড়ি।
ভাই একটু থামেন, আমি কিন্তু একটা জিনিস শুনছি, মানে খেয়াল করতে পারিনি, পরে খেয়াল করছি, ওই গাড়িটা সে কিন্তু বলছে ডিসকাউন্ট দিবে।
জি চলেন,
ডিসকাউন্ট দেন ভাই, বিক্রয় গ্রুপের দর্শকের জন্য উপকার হবে, বা
কি বললাম আপনাদেরকে?
বিক্রয় গ্রুপের দর্শক জিতবে, এরকম কিছু শুনলে আমি আংশিক শুনলাম, আরে কি কইলো, দাম কমান।
ঠিক আছে, আচ্ছা ওকে, 8,50,000 টাকা দাম ছিল তো, যান 8,50,000 টাকা ভিতরে আমরা মালিকানা করে দেবো আপনাকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আইসেন। তারপরও
1500 সিসি মালিকানা 42,000 টাকা, আপনারাও জানেন, আমরা এটা সম্পূর্ণ করে দিব 8,50,000 টাকা ফিক্সড।
টয়োটা রাশ 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, এটা কি শুধু অকটেন?
জি, এটা শুধু অকটেন ভাইয়া।
দাম কত?
এই গাড়িটাও ডিসকাউন্টে দিব, যান আপনাদের জন্য এই গাড়িটাও দিলাম ডিসকাউন্টে 13,90,000 টাকা মালিকানা সহ পাবেন আপনার রাশ। 2006 মডেল, 12তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এই যে আরেকখান জি করলা,
আসেন জি করলায়
মডেল 2006, রেজিস্ট্রেশন 2007, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র একটু দেখান, ভিতরে বাইরে কোনো কাজ নেই, আর ভিতরেও আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
7, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, উডেন করা আছে, অ্যান্ড্রয়েড মিলিয়ন 10 ইঞ্চি মনিটর অ্যান্ড্রয়েড।
একটা 10 ইঞ্চি মনিটর পেয়ে যাচ্ছেন, তারপর উডেন আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। ভাইয়া দাম বলেন।
এই গাড়িটাকে অফার দিতে হবে নাকি?
হ্যাঁ দাম বলেন।
আচ্ছা ঠিক আছে, বিক্রয় গ্রুপ উপলক্ষে এটা অফারে দেবো আজকে। এটা থাকবে আপনাদের জন্য 14 লক্ষ টাকা মালিকানা আমাদের নিজের। যান
মালিকানা ফ্রি, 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 মালিকানা ফ্রি। এই যে আরেকখান চা রয়েছে, মানে হরিণের কলজা বললে চলে, এত ফ্রেশ।
এই যে ভাই, এই গাড়িটা আমি কিছু দেখাইতে চাই।
ও আচ্ছা,
96 মডেল, এখন পর্যন্ত অরিজিনাল কেমনে থাকে আপনাদের দেখাই, আসেন।
এই ইঞ্জিন রুমটা দেখেন, original colour,
Original engine, original colour, original glass যদি না হয় আপনি এই গাড়ি নেবেন না টাকা দিয়ে। টাকা 6 লক্ষ টাকা আপনাকে রিটার্ন দিব যদি প্রমাণ করতে পারেন এই গাড়ি গ্লাস চেঞ্জ আছে,
মডেল 1996, রেজিস্ট্রেশন 2001, 100 Sprinter, 100 Sprinter, AC vintage.
AC vintage.
এটার দাম কত
এই গাড়িটা আপনাদের জন্য থাকবে 6,30,000 টাকা আস্কিং, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ভাই? ইন্টেরিয়র না দেখালে হবে না, অল অপশন অটো, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই আসেন না, অল অপশন অটো, জাস্ট একটা বার দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল যেভাবে আছে মালিক উনিও রাখছে, নিচে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটরও আছে এটা।
বাইরে যেমন এক নজরে পছন্দ হবে, ভিতরেও এক নজরে পছন্দ হবে ইনশাল্লাহ। আর এতক্ষণ ধরে যারা ভিডিওতে আছেন, দেখছেন, আসলে ভালোবাসেন দেখে তো দেখলেন বা দেখতেছেন, আর আপনাদেরকে একটার পর একটা গাড়ি দেখাচ্ছি। লাইক লাইক কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না।
ভাইয়া বাইকের দামে গাড়ি,
আপনার একটা শেয়ারে আমাদের কাজের অনুপ্রেরণা আরও বেড়ে যায়। যখনই একটা গাড়ির খবর পাই দৌড়ে চলে যায় আপনাদের জন্য। শুধু একটা শেয়ার দিবেন।
বাইকের দামে গাড়ি অনেকে খুঁজতেছেন,
বাইকের দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। All option auto, Toyota Corsa 1996 model, 2001-এর registration.
এটা কিন্তু অফারে দিব, এটা অফারে দিব।
হ্যাঁ, এটাই তো বাইকের দামে গাড়ি নিয়ে যাবো বাড়ি।
বাইকের দামে গাড়ি কিনতে গেলে তো আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে হবে, মালিকানা নেম ট্রান্সফার যেটা, এটা আজকে ফ্রি থাকবে টোটাল কস্টের ভিতরে।
ভাই ফ্রি পরে কন, আগে দাম কন।
আচ্ছা, দাম যেটা দিব আপনি R15-এর চেয়ে কম দামে এটা নিতে পারবেন।
কত
এই গাড়িটা 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। গাড়িটাতে কিন্তু 90 লিটার এলপিজি করা, মানে আপনি ভরবেন এখান থেকে কক্সবাজার যাবেন, all option, তাও নকিল গ্লাস সহ।
দাম? কত? All option auto, looking glass. দাম কত?
এই গাড়িটা দিব আপনাদেরকে মালিকানা সহ 4,90,000 টাকা ইনশাল্লাহ।
5 লাখ টাকার নিচে।
যান,
এক্স করোলা দেখায় আপনাদেরকে, নিউ শেপের।
কালকে আনছি আজকে দিব
কালকে আনছি আজকে দিব, গরম গরম।
গাড়িটা। কালকে আমাদের ডেলিভারি আনা কিন্তু
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপনার সিএনজি করা। দাম কত?
ভাইয়া, কালকে আনা গাড়িটা। শুধুমাত্র হাসান ভাই বলছে ভাই গাড়ি রেডি করে নি, যেইভাবে আছে অরিজিনাল কালারে আছে গাড়ি, এইভাবে আপনারা পাবেন। হাসান ভাই বলছে ভাই এটা ভিডিওতে দেই। এই গাড়িটা দিব আপনাদেরকে 12,90,000 টাকা, 5-এর মডেল এক্স করোলা, কেউ দিতে পারবে না।
আস্কিং প্রাইস, আস্কিং। আসেন, এই যে রাশ এলপিজি করা খুঁজেন তো অনেক, যে তেলের খুঁজছি এখন এলপিজি করা নিব। এলপিজি করা মানে তেলের যেটা খুঁজছেন নিয়ে তো আপনার আবার এলপিজি বা সিএনজি করতে হবে নাকি?
শুধু এলপিজি না, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি ভাইয়া।
Sequential LPG.
এই দেখেন গাড়ি, এটা 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
মডেল কত?
গাড়ির মতো গাড়ি আপনি নিবেন আর চালাবেন।
গাড়ির মতন গাড়ি নিয়ে যাবেন বাড়ি। দাম কত?
হ্যাঁ, এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আপনাদের জন্য 14,30,000 টাকা ইনশাল্লাহ।
এই যে Allion red wine colour, push start, sequential CNG করা, মডেল কত?
এটা নাভানা থেকে সিকোয়েন্সিয়াল সিএনজি করা, 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
দাম?
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য 24,20,000 টাকা। যদি ডিসকাউন্ট প্রাইস বলি সেক্ষেত্রে আমরা এই গাড়িটা আপনারা 24 লক্ষ টাকা মালিকানা সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
পাশে রয়েছে আর একটা এক্স করোলা ওল্ড শেপ, ভিতরে বেজ ইন্টেরিয়র। একটু এদিকে আসেন, ভিতরে দেখাই।
2001-এর মডেল,
দেখেন আমার সাথে পেয়ে যাচ্ছেন উডেন, দেখেন কত ফ্রেশ, ঠিক আছে? সিট কাভারগুলো নতুন লাগানো আছে। আচ্ছা একটু সামনে আসেন, এর মডেল কত?
মডেল 2001, 4।
রেজিস্ট্রেশন 2004, পেপারস আপডেট, সিএনজি করা। দাম বলেন।
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য 10,50,000 টাকা ইনশাল্লাহ। আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আসতে হবে এনআর ভেহিকেলে, আমাদের ঠিকানাটা বলেন।
ভাইয়া আমাদের ঠিকানাটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে। প্রথমে একটা কথা বলি, আপনারা অনেকে ফিল্ডার খুঁজতেছেন 8-এর মডেল, অরিজিনাল এসি লিমিটেড যে জিনিসটা অনেকে বানায়, যেমন লাইট চেঞ্জ করে প্রজেকশন লাগায় বানায়, এসি প্যানেল চেঞ্জ করে, কিন্তু আমরা স্টক যেটা হাতে পাইছি গাড়িটা পরশু দিন আমাদের আনা, গাড়িটা রং করি না, কিচ্ছু করি না ভাইয়া। এই দেখেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট, ভিতরে AC panel soft touch,
Model 2008, registration 2010, গাড়িটার দাম কত?
10। এই গাড়িটার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, না দেখলে মিস করবেন। এই গাড়িটার দাম আপনাদের জন্য শুধুমাত্র মালিকানা সহ যদি দেই 14,60,000 টাকা, মালিকানা সহ এই গাড়িটা দিব। এরপর আলোচনা সাপেক্ষে আসলে আরো কিছু কমবে দিব ইনশাআল্লাহ। যান,
টাকা কামানোর মেশিনও আছে, এই যে একটা, এই যে একটা। লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলেন না, হ্যাঁ আপনাদের জন্য সব আছে, সব ইনশাল্লাহ। শুধু আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আচ্ছা কমেন্ট করেন ভালো খারাপ, যদি আমাদের ভিডিও ভালো লাগে ভালো কমেন্ট করেন, যদি খারাপ লাগে খারাপ কমেন্ট করেন, যদি কোনো গাড়ির চাহিদা থাকে সেইটাও কমেন্ট করে জানান,
যদি আপনাদের ভিডিওর ইমপ্রুভ মনে হচ্ছে যে না খারাপ হচ্ছে, আপনারা কমেন্টে বলবেন, এটা নেক্সট থেকে আবার ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আরও ইমপ্রুভমেন্ট করবো ইনশাল্লাহ। আচ্ছা টয়োটা ফিল্টার, শুধু তেলের গাড়ি কিন্তু এটা, না সিএনজি না এলপিজি কিছু করা হয় নাই,
জি, এটা কিন্তু কষ্ট করে সিএনজি এলপিজি করে নিতে হবে ভাইয়া, আমাদের কাছে আসলে কিছু কনসিডার করে দিব ইনশাআল্লাহ।
আপনি নিজের হাতে করবেন। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এবং সামনে যে হেডলাইট গ্রিল এগুলো কিন্তু অরিজিনাল।
সব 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 অরিজিনাল, অরিজিনাল বেস কালার ভিতরে গুটি ফেব্রিক্স আসছে ভাইয়া, দেখেন।
বেজ ইন্টেরিয়র একটু দেখাই, আসেন ভাই, দেখেন ভিতরে ইন্টেরিয়র খুবই সুন্দর। ভাই এটা দাম বলেন।
এই গাড়িটা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে 13,70,000 টাকা।
মালিকানা?
এটা মালিকানা সহ। যান যান ভাইয়া বলছেন মালিকানা সহ দিয়ে দিলাম।
আসেন এদিকে আসেন। এই যে কত মডেল?
2011
রেজিস্ট্রেশন 16, 26 সিরিয়াল।
এবং নাভানা থেকে 90 লিটার সিএনজি করা।
শুনেন সাইডের এই পেটগুলো কিন্তু একদম অরিজিনাল, কোনো রকম চেঞ্জ নাই। আসেন আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে।
দেখেন ভাইয়া, চারটা দরজা যে পাওয়ার, এটা তো কেউ জানে না, দেখাইতে হবে
হ্যাঁ এই যে, এই যে চারটা ডোরই পাওয়ার, দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন 10 ইঞ্চি।
ভাইয়া। প্রোবক্সে আপনি এয়ারপোর্ট থেকে বাসায় যাচ্ছেন, আপনার মনে হচ্ছে ইউটিউব দেখবেন, আপনি এটার মধ্যে ইউটিউব চেহারা দেখবেন, কোনো অসুবিধা নাই।
সামনে আসেন,
অরিজিনাল কালারের গাড়ি,
গাড়িটার সবগুলো গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আপনি কষ্টের টাকায় গাড়ি কিনবেন, কিন্তু একটা ভালো গাড়ি কিনতে চান, আপনি এনআর ভেহিকেলে আসেন, ইনশাল্লাহ আপনার কষ্টের টাকায় যে গাড়িটা কিনবেন, যদি এরকম হাই মডেলের গাড়ি খুঁজেন, 10, 11, 12 মডেলের গাড়ি খুঁজেন, আপনি এই প্রবোজ গাড়িটা এসে দেখেন, পছন্দ হবে, দামেও হবে ইনশাল্লাহ।
15 মডেলও আছে ভাইয়া ইনশাল্লাহ।
দাম কত
11 মডেল তো 16তে রেজিস্ট্রেশন, তাহলে আমরা মালিকানা সহ 11 নিচেই দেই।
দেন?
যান মালিকানা সহ এই গাড়িটা আপনারা নিলে 10,60,000 টাকা আমরা মালিকানা সহ দিব এটা। যান
মালিকানা ফ্রি ইনশাল্লাহ। তারপর আইসেন কথা বলেন ইনশাল্লাহ।
যান ইনশাল্লাহ,
এই গাড়িগুলো ছাড়াও আরো বেশ কিছু গাড়ি এনআর ভেহিকেলের কালেকশনে রয়েছে। আপনার কি গাড়ি লাগবে, যদি এই গাড়িগুলোর ভিতরে কোনোটাই পছন্দ না হয় সমস্যা নাই, যত কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, তাই আপনার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দেন, নক দিয়ে বলেন যে ভাই আমার অমুক গাড়ি লাগবে, আপনি জাস্ট বলেন, ভাইয়া চেষ্টা করবে দেওয়ার জন্য।
যে গাড়ি লাগবে সেই গাড়ি দিব
রাখি ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া। 2024-এর মডেল গাড়িও যদি চান আমরা সেটাও দিতে পারবো, কোনো টেনশন নাই।
আর একটা কথা বলি কি, যেহেতু আপনার জন্য আমরা সবই করব, আপনি শুধু আমাদের জন্য এটা শেয়ার করে দেন, কারণ পরে আবার খুঁজে পাবেন, আত্মীয় স্বজন ভাই ব্রাদার খুঁজে পাবে।
আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন।
জি আরেকবার আমাদের ঠিকানাটা
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকছে।
সবাই।
আজ ইন্ট্রো দিছে ভাইয়া, শেষ করলাম আমি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।